সুপ্রিয় দর্শক, আমরা এখন রয়েছি ঘোলদাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। আপনারা দেখছেন যে আমরা সকাল থেকে চুয়াডাঙ্গাতে যে কয়টি কেন্দ্র রয়েছে আমরা প্রত্যেকটি কেন্দ্র আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করছি এবং কেন্দ্রের সার্বিক পরিস্থিতি এবং ভোটারদের মতামত আমরা আপনাদেরকে জানাচ্ছি। তারই পরিপ্রেক্ষিতে আমরা এখন ঘোলদাড়ী প্রাথমিক বিদ্যালয় রয়েছে। আমরা আপনাদেরকে এখন এই ঘোলদাড়ী প্রাথমিক বিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি জানাবো। ইতিমধ্যে আমরা প্রিজাইডিং অফিসারের সঙ্গে কথা বলেছি এবং তিনি জানিয়েছেন দুপুর 1টা পর্যন্ত প্রায় 60% ভোট পোল হয়েছে। আমরা আপনাদেরকে আশেপাশের জায়গাগুলো যদি দেখানোর চেষ্টা করি তাহলে দেখবেন যে যেহেতু 60% ভোট ইতিমধ্যে পোল হয়ে গেছে, সেক্ষেত্রে সাধারণ যারা ভোটার রয়েছেন তাদের আনাগোনাও অনেকটা কমে গিয়েছে। তবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখনো মহিলাদের যে লম্বা একটি লাইন আপনারা লক্ষ্য করতে পারছেন যে মহিলা ভোটার যারা রয়েছেন তারা বেশ লম্বা একটি লাইন দিয়ে আছেন। আমরা এখন এই ভোটারদের সঙ্গে কথা বলবো এবং জানতে চাইবো বর্তমানে যে পরিস্থিতি, কি পরিস্থিতিতে রয়েছেন।
যেতেই পারলাম না।